আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত। এই যে দেখুন, আজকে আপনাদের মাঝে একটা ইয়ে দেখাচ্ছি। এটাকে অনেকে চেনে, অনেকে চেনে না। তো অনেক সময় দেখবেন যে বিভিন্ন কাজের ক্ষেত্রে, বশীকরণ কাজের ক্ষেত্রেও এই কুচ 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 কথার অর্থ আছে। এটা হচ্ছে কুচ ফল। বেসিক্যালি এই গাছটা চেনার সবচেয়ে ভালো উপায় হচ্ছে এই ফলটা। আমি ইয়েটা মানে এটা এরকম থকা থকা হয়, থকার মধ্যে অনেকগুলো সিমের মতো থাকে, ওর মধ্যে থেকেই এই ফলটা থাকে। তো যাই হোক, আপনাদেরকে আমি দেখালাম। আমার এই ফলটা দেখে আপনারা চিনতে পারবেন এই গাছটা বিশেষ করে জঙ্গলে হয় এবং এই ফলটা অনেক মানে দারুণ একটা কাজের কবিরাজি ওষুধ। এই যে দেখেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর তন্ত্রমন্ত্র যন্ত্র গাছগাছালি রিলেটিভ আমার এই রুহানি চিকিৎসালয় চ্যানেল আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। তো ভালো থাকেন, দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে।